আমার ভালোবাসাকে যে পাবে সে ভাগ্যবান। যাকে পাওয়ার জন্য আমি কত কান্না করতাম, মন খারাপ করতাম, যার সাথে একটু কথা বলার জন্য ছটফট করতাম, একটু দেখার জন্য পাগল হতাম, তাকে কি সুন্দর অন্য একজন সহজেই পেয়ে যাবে। অন্য কেউ তাকে ছোবে, তার হাত ধরে স্পর্শ করে জড়িয়ে ধরবে। অন্যদিকে আমি তার স্মৃতি নিয়েই থাকবো। হ্যাঁ, তাকে ছাড়া হয়তো মরে যাব না, কিন্তু কখনো ভালো থাকতে পারবো না। আর এই সব কিছু দেখা তো মৃত্যুর থেকে যন্ত্রণাদায়ক। সরি, পারলে ক্ষমা করে দিও। তোমাকে অনেক জ্বালিয়েছি, সব সময় বিরক্তি করেছি, আর বিরক্ত করব না। ভালো থেকো।